তো নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালবেলাতেই আমরা যাচ্ছি মাছ ধরতে আমাদের পাশের বাড়ির পুকুরটাতে। এই যে দেবু কাকা এসছে, দেবু কাকা প্রথম ছিপ ফেললো, আমিও ফেলবো, তার আগে ভিডিও করে নিচ্ছি। আর এই আমার একটা চারেতে আমাদেরই পাড়ার আরেকটা কাকা বসেছে, যদিও আমাদেরই মাছ ধরে দিচ্ছিল। এটা হচ্ছে পাশের বাড়ির পুকুর, আর পিছন দিকে আছে আমাদের বাড়ি। বহু লোক এসছে এখানে মাছ ধরতে, কারণ কালকে সব আমাদের গ্রাম বাংলায় রান্নার ব্যাপার আছে। আর ছিপের প্রথম মাছ উঠেছে, তাই থলিতে করে বাড়িতে দিয়ে আসতে যাচ্ছি এবং একটা চট নিয়ে আসবো, যাতে বহু মাছ হলে বারবার ধরে যাতে ঘর না যেতে হয়, সেই জন্য ওইটার ভিতরেই ঢুকিয়ে রাখবো। তো এখন এত রোদেতে আর ভাল লাগে নাই বলে চলে এসেছি হাফ টাইম। ওইখানে দেবু কাকা অলরেডি মাছ ধরছে, আমি এবার চান টান করে ভাত টাত খেয়ে আমি যাব আবার স্পটেতে। তো তোমাদের আগে দেখাই যে কতগুলো মাছ পেয়েছি। এই যে প্রথম রাউন্ডে এই এতগুলি মাছ উঠেছে ছিপে, হাত ছিপে, কুইলে নয়। বিভিন্ন রকম সাইজ আছে, ছোট বড় সব আছে সাইজ। তো প্রথম রাউন্ডে প্রায় 37 পিস মাছ এসছে, ছোট বড় সব মিলিয়ে। তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তো তারপরেও চান টান করে আমি যাব, তোমাদেরকে বললাম। আর প্রচণ্ড রোদ, ভালো লাগেনি আর, কড়া রোদে বসে আছি ওইখানটাতে। আর বাবা আছে, বাবা মাঠ থেকে এসে হাল ধরেছে ছিপের। বাবা দেবু কাকা ধরছে, আমি বাড়িতে এসে পাখার হাওয়াটা খাচ্ছি। এই যে আমি এরপর চান টান করে চলে এলাম। বাবাও চান করে খেয়ে দিয়ে চলে এসছে। বাবা এবং দেবু কাকা ধরছে। এই যে দেবু কাকা, দেবু কাকাই ফুটিয়ে দিয়েছে পুরো একদম।
মাছ সম্বন্ধে কিছু বক্তৃতা দাও।
কি বলবো, যেরকম খরচা করেছি মাছ উঠেছে, পেয়েছি।
কি কি কীরকম সাইজের হবে মাছ?
400, 350, 400, 250, 200, 150, এই সাইজের মাছ। 1 কিলো সাইজের মাছ নাই।
হ্যাঁ।
ওই 400 500 জোরের ওপর, ওইটা হচ্ছে বড় সাইজ।
পেয়েছো কিছু হলো?
হ্যাঁ, মাছ পেয়েছি, যেরকম আছে ধরতে এসেছি, মাছ পেয়েছি।
আচ্ছা, চারে কি এখনো মাছ আছে?
চারে মাছ আছে, তা ধরছি, ধরবো এখন।
হ্যাঁ।
ঘন্টা দুয়েক ধরবো।
হ্যাঁ।
2 ঘন্টা ভালো উঠে পড়বো।
যতটা মোবাইলের ক্যামেরাতে দেখাতে পাচ্ছি কতজন লোক বা কতগুলো ছেলে বসেছে। এখানে সব ইয়ং ইয়ং চানকা ফুটকা ছেলেগুলি আছে মাছ ধরার জন্য। পুকুরের ওই পারেও দেখতে পাচ্ছ সবাই কম বেশি মাছ পেয়েছে। যা কাঁটা বলুন বা ছিপ বলুন বা টোপ বলুন, যে খরচা করে কিনেছে সেই খরচার দাম উঠে গেছে অলরেডি। তো সেকেন্ড রাউন্ডও চলে এলাম মাছ ধরে। দেবু কাকাও চলে এসছে বাড়ি আমাদের। আর এই হচ্ছে সেকেন্ড রাউন্ডের মাছ, ফার্স্ট রাউন্ডের মাছ একসাথেই আছে। সেকেন্ড রাউন্ডে প্রায় 29 পিস মাছ এসছে। তাহলে তোমরাই কমেন্টে জানাও, প্রথমবার 37 আর এখন হচ্ছে 29, কত হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পারলে একটি লাইকও করে দেবেন।